শীতকাল এলেই বাঙালির ইচ্ছে করে একটু বেড়াতে, তেমনি আমিও পরিবার নিয়ে বেরিয়ে পড়লাম নবাবের শহর Murshidabad এর Hazarduari palace দেখতে। একটি একটি অপরূপ সুন্দর একটি জায়গা, দারুণ সুন্দর পার্ক করা আছে। এই সময় প্রচুর ভিড় হয়। এই এটি ঢোকার গেট, এদিক দিয়ে ঢুকতে হবে হাজারদুয়ারি প্যালেসে। ঢোকার পরে সামনেই দেখতে পাচ্ছেন বাম দিকে টয়লেট আছে আর টিকিট কাউন্টার আছে। এই যে গাইড আছে, তারা বিভিন্ন বিষয় সম্পর্কে, ইতিহাস সম্পর্কে জানান। ডান দিকে দেখতে পাচ্ছেন imambara, প্রচুর লোক এই দাঁড়িয়ে আছে, এই যে গাইডরা আসছে। যারা অনেক দূর থেকে আসছেন তারা সমস্ত বিষয় জানতে এদের সাহায্য নিতে পারেন। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে ঝাউ গাছের সুন্দর করে কাটা আছে, সুন্দর লাগছে দৃশ্য, পার্কের মতো সুন্দর গাছগুলি, বসার জন্য দারুণ জায়গা, একটা নিরিবিলি সময় কাটানোর জন্য খুবই এক আদর্শ জায়গা। মিনার, imambara অনেক বিশাল, শুভ্রকেশী। সকলে এই সময় প্রচুর ভিড় করেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনও প্রচুর টুরিস্টের ভিড় ছিল হাজারদুয়ারি, দেখতে পাচ্ছেন আপনারা। হাজারদুয়ারি নবাবের সময়কার একটা স্থাপত্য। স্কুলের ছেলেপেলেরা স্যারদের সঙ্গে এসেছে ঘুরতে, ছবি তুলতে ব্যস্ত। imambara কিন্তু বন্ধ থাকে সবসময়, তো খোলা হয় মহরমের সময়, মহরমের দিনগুলিতেই imambara খোলা হয়। তবে আমি একটু সুযোগ পেয়েছিলাম, আজকে ঢুকেছিলাম, কিন্তু ওখানে ছবি তুলতে দেয়নি। তাই সকলে হাজারদুয়ারির সামনে, অপরূপ হাজারদুয়ারির সামনে ছবি তুলতে ব্যস্ত। আমরাও বেশ কিছু ছবি তুলেছিলাম, অনেকক্ষণ ঘুরলাম, কিন্তু ভিতরে ঢুকতে দিলেও ছবি তুলতে দেয় না। ভিতরে একটি মিউজিয়াম আছে, সেখানে ঐতিহাসিক সব জিনিসপত্র আছে, কিন্তু আপনাদের ভিডিওতে দেখাতে পারবো না, কেননা ওখানে ভিডিও করা অ্যালাউ নাই। পাশেই কেনাকাটা করার জন্য, Murshidabad এর স্মৃতি কিছু নিয়ে যাওয়ার জন্য হাতের কাজের কারুকার্য জিনিস, ব্যাগপত্র, খেলনা সব কিছুই পেয়ে যাবেন। এক কথায় টাকা পয়সা খরচ করার জায়গা বটে। শেষে একটু